আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and ব্লগে সবাইকে স্বাগতম। এক কাপ সুজি দিয়ে খুব সহজেই বানিয়ে নিন বাসবুসা। মুখে দিলে মিলিয়ে যাবে, একটা খেলে মন ভরবে না, এতটাই টেস্টি একটি রেসিপি। এখানে সুজির কেকটা আমি কিভাবে তৈরি করলাম দেখতে থাকো। এতটাই টেস্টি হয়েছিল এই খাবারটা বলে বোঝানো যাবে না। আমার এই রেসিপির এ পর্যন্ত যারা চলে এসেছো, এটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এখানে আমি বাসবুসা রেসিপিটা কিভাবে তৈরি করলাম দেখতে থাকো। এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ সুজি, সঙ্গে নিয়ে নিচ্ছি দুইটা এলাচ। এরপর আমি দিয়ে নিব এক টেবিল চামচ গুঁড়া দুধ, দুই টেবিল চামচ চিনি। এখানে আমি চিনিটা খুবই কম ব্যবহার করব, কারণ পরে আরও চিনি শিরা তৈরি করে দিতে হবে। এই জন্য সব উপকরণ আমি একসঙ্গে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে আমি এখানে অ্যাড করব কিছুটা বেকিং সোডা, কিছুটা বেকিং পাউডার। এরপরে শুকনো উপকরণের সঙ্গে আমি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে নিব হাফ কাপ লিকুইড দুধ। দুধটা দিয়ে আমি শুকনা যে সুজির ডোটা ছিল সেটা আমি বেটারটা তৈরি করে নিচ্ছি। আমার এই রেসিপির এ পর্যন্ত যারা চলে এসেছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে হাফ কাপ দুধ দিয়ে আমি সুন্দর করে সুজিটা মিক্সড করে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এরপরে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ভিতরে একটি আমি স্ট্যান্ড দিয়ে নিয়েছি, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য ফ্রি হিট করে নিব। এরপরে আমি এখানে একটি কেকের মোল্ড নিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে অয়েল ব্রাশ করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে স্টিলের প্লেট ব্যবহার করতে পারো। এখানে যে সুজির বেটারটা তৈরি করে রেখেছিলাম, এরপরে আমি কেকের মোল্ডে দিয়ে নিব।
এটা আমি হাতের সাহায্যে কিছুটা দিয়ে বাবলটা বের করে নিচ্ছি, কোনো রকম যেন বাবল না থাকে। এরপরে যে ফ্রাই প্যানটা আমি প্রি হিট করে নিয়েছিলাম সেখানে আমি বাসবুসা তৈরি করার জন্য যে ডাইসটা নিয়েছি সেটা বসিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটা দিয়ে আমি আধা ঘন্টার জন্য বাসবুসা তৈরি করে নেব। এখানে আমার বাসবুসা মিষ্টিটা তৈরি কমপ্লিট, বা সুজির কেকও বলতে পারো তোমরা। এখানে আমি একটি টুথপিকের সাহায্যে দেখে নিচ্ছি কোনো রকম ভিতরে কাঁচা ভাব আছে কিনা। আমার এই রেসিপিটা যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরে আমি একটি চাকুর সাহায্যে চারি সাইডটা ছড়িয়ে প্লেটে তুলে নিচ্ছি। এটা কিছুটা ঠান্ডা হতে থাক। এরপরে আমি একটি চিনির শিরা তৈরি করে নেব। হাফ কাপ আমি চিনি নিয়ে নিচ্ছি, সঙ্গে নিচ্ছি হাফ কাপ পানি। এরপরে আমি চিনির শিরাটা অফ ক্যামেরাতে তৈরি করে নিয়েছি। গরম গরম চিনির শিরাটা আমি বাসবুসার উপরে দিয়ে নিব। এখানে আমি চাকুর সাহায্যে পিস পিস করে কেটে নিচ্ছি, তোমরা চাইলে যার যার ইচ্ছা মতো পিসটা করে নিতে পারো। এরপরে যে চিনি শিরাটা তৈরি করে নিয়েছি গরম অবস্থাতে আমি দিয়ে নিচ্ছি। এই রেসিপিটা একবার বাসায় ট্রাই করে দেখতে পারো, এত সুন্দর টেস্টি একটি রেসিপি। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা ছিলে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।